খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে আজকে। অন্যতম সিদ্ধান্ত হচ্ছে যে অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি ইলেকশন অনুষ্ঠিত হবে। স্পেসিফিক ডেট ইলেকশন কমিশনের মাধ্যমে আমরা জানতে পারবো, বাট অক্টোবরের প্রথম সপ্তাহে ইলেকশন অনুষ্ঠিত হবে। এটা ইলেকশন সংক্রান্ত ইনফরমেশন। বিপিএল এর স্পোর্টস মার্কেটিং কনসালটেন্সি ফার্ম হিসেবে আইএমজিকে অ্যাপ্রুভ করা হয়েছে। IMG one of the leading marketing firm এবং বিসিবি বিপিএলকে একটা, আমরা জানি বিপিএল এর কি অবস্থা এখন, বিপিএল এর মান পুনরুত্থানে যে অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম পদক্ষেপ। আমরা জানি যে IMG is one of the most reputed consultancy firm এবং আমরা আশা করছি যে আইএমজি খুব ভালো ভূমিকা রাখতে পারবে বিপিএল আয়োজনে। আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা যথেষ্ট আলোচনা হয়েছে সেটা হচ্ছে সাইমন টাফেলের বাংলাদেশের umpiring, match referee, match officials সংক্রান্ত যে বিভাগটা আছে সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় আমরা তাকে দেখতে পাবো। 2 বছরের জন্য তাকে চুক্তিতে আনা হয়েছে এবং এই 2 বছর আম্পায়ারিংয়ের বা ম্যাচ অফিসিয়ালদের মধ্যে যত সেক্টর আছে, যত ভাগ আছে, এই সব ভাগেই সে কাজ করবে। ওখানে আম্পায়ারদের অ্যাসেসমেন্ট, তাদের মূল্যায়ন, তাদের গ্রেডিং, এসব কিছু সে করবে এবং পাশাপাশি লোকাল কিছু টেকনিক্যাল লোকজনকে সে পাশে রাখবে যারা একসময় তার কাছ থেকে ব্যাপারটা বুঝে নেবে এবং আমরা হয়তো ভবিষ্যতে কিছুটা স্বয়ংসম্পূর্ণ হব এবং সাইমন টাফেল যখন থাকবে না তখনও তার এই কাজ চলমান থাকবে আমাদের নিজস্ব রিসোর্সের মাধ্যমে। সেপ্টেম্বরে দুটো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হবে বাংলাদেশে। একটা হচ্ছে একটা ব্যাটিং আন্তর্জাতিক মানের, বিশ্বমানের 3 দিনের একটা ব্যাটিং প্রোগ্রাম হবে যেখানে দুজন পৃথিবীর বিশেষজ্ঞ কোচ আসবেন এবং যারা আমাদের দেশের